আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম একটা নিউ মিনি ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ঈদের দিন, ভাবলাম যে সকাল সকাল একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, তানজিলকে এখন রেডি করি আমি নামাজের জন্য পাঠাবো, বাট বাবাটা হঠাৎ করে প্রচণ্ড জ্বর চলে আসলো ঈদের দিন। যাই হোক, আল্লাহ যা করে আল্লাহর খুশি মতোই করে। তো এখন হচ্ছে আজকে আমার রান্নাবান্নার সব আমার উপরেই দায়িত্ব। সো সকালের নাস্তা স্টার্ট করে লাঞ্চের প্রিপারেশন সব কিছু আমি করব। তো এখন আমি একটা একটা করে সব শেষ করব। আগে তানজিলকে রেডি করিয়ে ওকে আগে নামাজের জন্য দিব। ও যাবে হচ্ছে ওই যে সামনের ফ্ল্যাটের যে আপু আছে ওনার ভাইয়ের সাথে, তো ও নিয়ে যাবে ওকে, একটু পরেই বের হয়ে যাবে। তো আগে আমি ওকে রেডি করিয়ে দিই অ্যান্ড then হচ্ছে বাকিগুলো দেখাবো। এই যে তানজিলের এখানে সব কিছু রেডি আছে, এখানে শুজ আছে, তারপর পাঞ্জাবি, পাজামা অ্যান্ড সানগ্লাস, আর এখানে যে সুন্দর একটা টুপি। ওর এবার ঈদের ড্রেস কোড হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট, আর এখানে সানগ্লাস ছিল, সব কিছু ব্ল্যাকের মধ্যেই। তো ওইদিকে তানজিলকে তো দিয়ে দিয়েছি, আর এদিকে যে রাতের বেলা আমি কাস্টার্ডের জন্য ক্রিমটা রেডি করে রেখেছিলাম, এই যে এটা ফ্রিজে রেখেছিলাম, তো এখন নামিয়ে নিয়েছি। তো এইদিকে হচ্ছে রান্নাঘরে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। যেখানে পানি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে নুডলসের জন্য। এই যে এখানে নুডলসটা আমি আগে রেডি করে নিচ্ছি। চিংড়ি মাছ আছে এদিকে, কাটাকুটা করে এটা করে নেবো। আর এখানে ফ্রুটসগুলো আছে, এগুলো আমি কেটে নেব ইয়ের জন্য, কাস্টার্ডের জন্য। আর এখানে মিল্ক আছে, এটা নোয়াবি সেমাই রান্না করব। আর এখানে মিল্ক আছে, নোয়াবি সেমাই রান্না করব। এই যে তো অল প্রসেসিং চলতেছে। এখানে অলমোস্ট রেডি আছে সব। তো আমি আগে নুডলসটা রান্না করে ফেলি অ্যান্ড then বাকি কি কি করবো সেটা পরে দেখাবো। ওকে,
এই যে এদিকে ফাইনালি সব কিছু রেডি করে ফেললাম। তো সব কিছু আমি সাজিয়ে দিয়েছি। এদিকে ফ্রুটস কাস্টার্ড আছে অ্যান্ড এরপর আছে নোয়াবি শ্যামাই, আর ওইদিকে আছে নুডলস। তো এখানে আমি আম্মুকে দিলাম, কাস্টার্ড দিয়েছি, নুডলস দিয়েছি, ওগুলো খাচ্ছিল। আর আমি এখন এখান থেকে নোয়াবি শ্যামাইটা দিব। নোয়াবি শ্যামাইটার লেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ইভেন খেতে খুবই মজা হয়েছে। আম্মু বলতেছিল যে না অনেক ভালো হয়েছে। আমি এটা ফার্স্ট টাইম করেছি, এর আগে সব সবসময় আপুই করতো, বাট এখন আপু না, আনফর্চুনেটলি আমাকেই করতে হচ্ছে, সো আমিই করেছি।
এই তো আম্মুকে দিচ্ছিলাম, আম্মু খাবে। অ্যান্ড এরপর হচ্ছে আমি তানজিলের জন্য নিচ্ছিলাম নাস্তা। আর তানজিল যেহেতু মিষ্টি খায় না, তো ওর জন্য আমি তেমন মিষ্টি কিছু নিই নেই, জাস্ট কাস্টার্ড নিয়েছিলাম। আর এখানে আমি নুডলস নিয়েছিলাম। বাট কাস্টার্ডটা ও এক চামচ একটু মুখে দেওয়ার পর ও আস্তে করে ধাক্কা দিয়ে রেখে দিছে, কজ ও খাবে না, ও চিনি একদমই লাইক করে না। পরে নুডলসটা খাইলো। অ্যান্ড এই তো এরপরে হচ্ছে আমারগুলো নিয়ে বসলাম, আমার আমি নাস্তা করে নিচ্ছি। তো আমি তিন তিনটা থেকেই নিয়ে নিলাম একটু একটু করে নাস্তা। আর ফার্স্টটা আমি স্টার্ট করলাম কাস্টার্ড দিয়ে। কাস্টার্ডটা আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, নিজের কাছে নিজে ভালো লাগতেছিল। তো এর আগেরবার আপু সব কিছু করছে, জাস্ট নুডলসটা আমি করছিলাম, বাট এখন সব কিছু আমি করতেছি। তো এই যে দেখাচ্ছিলাম সেমাইটা, নোয়াবি সেমাইটা খাওয়া হয়ে গেছে। ওই শান্তা আপুসও খেয়েছে, আমুসও খেয়েছে, বলছে খুবই মজা হয়েছে। তো ফাইনালি শেষ। এদিকে তানজিল আমার সাথে সে দুষ্টামি করতেছিল। সো ভিউয়ার্স, এই তো আমি এখানে নুডলস খাচ্ছি। আর এটা ছিল পার্ট ওয়ান অ্যান্ড পার্ট টুটা আমি আবারও দিব। সো ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।